মানে রোজা না রাখলে প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট যারা, তারা যদি স্বেচ্ছায় এবং সজ্ঞানে এই রোজা না রাখে কি গুনাহগার হবে? তো আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা বাকারা এর একশত তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, যেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমাদানের রোজা সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী সকল নবী এবং তাদের উম্মতদের উপরে। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখানে আল্লাহ পাক আমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন বলা হচ্ছে। আর এর দুই নম্বর দুই আয়াত পরে একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যারাই রমজান মাসে সুস্থ থাকে অবশ্যই তাদেরকেই রোজা রাখতে হবে। রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন রাখাসাহুল্লাহ, যদি কোনো বান্দা আল্লাহর কোনো অনুমতি ছাড়া, অর্থাৎ কোনো ওজোর আপত্তি, শরীয়ত সম্মত কোনো ওজোর ছাড়া যদি একটা রোজা ভাঙে, লাম ইয়াকদানহু সিয়ামুদ দাহর ওয়া ইন সামা, যদি সে বছরের পর বছর যুগের পর যুগ রোজা রাখে, তাও রমাদানের একটা রোজার সমান সে জীবনে কখনো এই অর্জন করতে পারবে না।